আজও তেমন কিছু হলো না। সারাদিন কাজ করলাম, কিন্তু মজুরি তো বাড়ছেই না। উল্টে যা দিত তাও কমিয়ে দিল। বাবুদের নাকি লাভ হচ্ছে না।
তোমার এমন অবস্থা দেখে আমারও মনটা ভেঙে যাচ্ছে গো। এভাবে কিভাবে চলবে আমাদের সংসার? ছোট ছেলেটাও বড় হচ্ছে গো, ওকে তো এবার স্কুলে ভর্তি করাতে হবে। সেখানেও তো একটা বড়সড় খরচের ব্যাপার আছে। কিভাবে যে করব আমরা?
জানি গো জানি, কিন্তু তুমি তো দেখছো এই গ্রামে কাজের যা অবস্থা, আমাদেরই তো কোনো রকমে চলছে। এরপর আর এসব করব কিভাবে? ছেলেকে দুবেলা খেতেও দিতে পারি না, তার উপর স্কুল, কি করে সম্ভব?
কোনোদিন খেতে পায়, কোনোদিন পায় না। ছেলে মেয়েকে ঠিকমতো খেতে দিতে পারছি না, তাতে আমারও কষ্ট হয় গো। কিন্তু তুমি এভাবে বলো না গো।
আমি যে কি করব কিছু বুঝতে পারছি না গো। গ্রামের পরিস্থিতি ভালো না, আর কাজের চাহিদাও কম। তবুও চেষ্টা করে যাচ্ছি, যদি কোনোভাবে আমাদের ভাগ্যের চাকা ঘোরে।
তোমার এই এত কষ্ট দেখলে আমারও যে দম বন্ধ হয়ে আসে। কবে যে আমরা একটু সুখের মুখ দেখতে পাবো কে জানে।
তুমি এভাবে কেঁদো না, সবার দিন সারা জীবন একরকম যায় না গো।
আর কতদিন এভাবে চলবে গো? দিন যায় দিন আসে, তবু আমাদের অভাব তো যায় না।
জানি না গো কিভাবে চলবে। সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটি, তবুও সংসারে সচ্ছলতা আসে না। আমার চেষ্টার তো কোনো ত্রুটি থাকে না।
তুমি চেষ্টা তো করছো, তবুও কিছুই হয় না। কখনো একবেলা খাই, কখনো একবেলা উপোস। ছেলেটাও খিদে পেটে শুয়ে থাকে। আমার যে এসব আর সহ্য হয় না। মা হয়ে এসব দেখতে আমি পারি না আর।
জানি, কিন্তু গ্রামের সবাই তো একই সমস্যায় আছে। কাজ পেতেও এখন এত কষ্ট হয়। কাজের মজুরি তলানিতে এসে ঠেকেছে। হাড় ভাঙা খাটনি, আর মজুরি পাই ওইটুকু।
কতদিন আর চলবে এভাবে? আমাদের ছেলেটা তো বড় হচ্ছে, তার লেখাপড়া সবকিছুই থেমে যাচ্ছে। আমি অসুস্থ হয়ে পড়ে আছে, তার জন্য ওষুধ কিনতে পারছি না। এভাবে কেমন করে চলতে পারে?
জানি গো, কিন্তু আমি তো আর সত্যি কিছু করতে পারছি না গো। অনেক চেষ্টা করছি, কিন্তু সত্যি তো কিছু হচ্ছে না।
আরে কামাল, তুই? রফিক, অনেকদিন পর দেখা, কেমন আছিস? আছি একরকম, তোকে কি বলবো ভাই, এদিকে কাজ নেই, ঘরে খাওয়ার ব্যবস্থা নেই। তোর কি অবস্থা ওইদিকে? আমারও একই দশা রে, কাজের অভাব, টাকা পয়সা টানাটানি, ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য দিন রাত খেটে মরতে হয়, তাও অভাব মেটে না রে। হ্যাঁ, আমাদের গ্রামে কেউই ভালো নেই রে, তুই তো শুনেছিস নিশ্চয়ই। ইদানিং কাজ কমে গেছে, যাও বা কাজ আছে সেগুলো এতই কম টাকা দেয় যে কি বলবো। হ্যাঁ রে, এই কষ্টের দিনগুলো আর কতদিন চলবে জানি না। মনে হয় আমরা কোনোদিন আর মুক্তি পাবো না রে। আহ, মুক্তি পাওয়া যায় না, মুক্তি খুঁজে নিতে হয় রে। চল, বরং চায়ের দোকানে বসে কিছুক্ষণ কথা বলা যাক। কতদিন পর তোকে দেখলাম। সত্যি, বহু মাস পর দেখা হলো তোর সাথে। চ, বসে গিয়ে আর একটু চা খাই। ভাই, দু কাপ চা দাও তো। হ্যাঁ, দিচ্ছি ভাই, আপনারা বসুন। তুই কি ভাবছিস বলতো রফিক? অভাব তো আমাদের পিছুই ছাড়ছে না। জানি, কিন্তু আমাদের কি এভাবে বসে থাকলে চলবে? কিছু একটা তো করতে হবে। এভাবে তো আর সত্যি চলছে না। কি করব বল, কাজ তো নেই এমনিতেই, তার উপর আবার কদিন ধরেই এত বৃষ্টি পড়ছে, কাজ তো আরই হবে না এভাবে। তোর ছোটবেলার কথা মনে আছে কামাল? আমরা মাঝরাতে বৃষ্টিতে মাছ ধরতে যেতাম। তুই কেমন জাল ফেলতিস, সব মাছ আমাদের জালে উঠত। হ্যাঁ রে, সত্যি ছোটবেলাটাই ভালো ছিল জানিস তো। কোনো চিন্তা নেই, ভাবনা নেই, শুধু আনন্দ। এখন সেসব দিনগুলোর কথা খুব মনে পড়ে রে। ঠিকই বলেছিস। এক কাজ করি, এই অভাবের সংসার তো লেগেই আছে, সবই থাকবে। আমরা আবার আজ রাতে যাই, মাছ ধরি, সেই ছোটবেলার মতো। হ্যাঁ, ওসব মাছ ধরা ছেড়ে দিয়েছি আজ বহুদিন পেরিয়ে গেছে। এসব কি আর এখন হবে? নাই বা হলো, নাই বা পেলাম মাছ, কিন্তু একসাথে গেলে আবার তো ছোটবেলার মতো করে কিছুটা কাটাতে পারবো, সেটাই বা কম কিসের। চল না, খুব একঘেয়ে লাগে রে আজকাল, খুব ক্লান্ত হয়ে গেছি। মাঝরাতে বৃষ্টির মধ্যে যাবি? হ্যাঁ, ঠিক ধরেছিস, এখন বৃষ্টি বাদলার সময়। চল আবার সেই পুরনো দিনে ফিরে যাই। কিছুক্ষণের জন্য হলেও পুরনো দিনের মতো দুই বন্ধুতে কিছুটা সময় কাটাই।
তুই তো ভালোই জানিস এখন মাছ ধরবার মোক্ষম সময়। রাতের বেলায় মাছ ধরতে নামলে সব বড় বড় মাছ ওঠে। সে তো বুঝলাম, কিন্তু এত বৃষ্টিতে জাল ফেলা কি সহজ হবে? আরে সাহস থাকতে হবে। ছোটবেলায় তো কতবার এমন বৃষ্টিতে মাছ ধরেছি, মনে নেই তোর? হ্যাঁ, মনে আছে ভাই, তখন তো সবকিছুই সহজ মনে হতো। এখন একটু ঝুঁকির কথা ভাবলেই মনের মধ্যে ভয় এসে যায়। কামাল, এই কষ্টের জীবন কাটাতে হলে কিছু করতে হবে। মাছ ধরতে পারলে বেশ কিছু টাকা পেতে পারবো। একটু চেষ্টা কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। ঠিকই বলেছিস। তা বল, জালটা কোথায় ফেলবো? এখানেই ফেল, একটু গভীরে ফেল। জল টলমল করছে, মাছের ঝাঁক এখানেই আছে। হ্যাঁ, চল দেখি পাই কিনা। টান টান, বড় মাছ ফেসেছে মনে হচ্ছে। আরে হ্যাঁ, মনে হচ্ছে বেশ ভালো মাছ ধরতে পেরেছি। আরে টান টান, দেখি কি উঠেছে। আরে আরে দেখ, ইলিশ উঠেছে আজকে। হ্যাঁ ভাই, এত ইলিশ উঠবে ভাবতেও পারিনি। এত ইলিশ আমি কখনো দেখিনি রে। তোকে বলেছিলাম না, মাছ ধরা আমরা ভুলিনি। আরেকবার জালটা ফেলবি নাকি? তুই কি বলিস, ফেলেই দেখি? হ্যাঁ, ফেল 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 দেখি আরেকবার। এত মাছ তো আগে কখনো দেখিনি রফিক, ছোটবেলাতেও কখনো এত মাছ তুলিনি। আজ বহুদিন পর আবার একটু ভালো লাগছে রে। ঠিক বলেছিস, রোজকার এত হতাশা, অভাব এসব থেকে বেরিয়ে আজ যেন একটু খোলা বাতাস পেলাম। এরকম আমরা মাঝে মধ্যে আসতেই পারি, কি বলিস? সে তো আসতেই পারি, কিন্তু একবার একটু জাল ভর্তি মাছগুলোর দিকে তাকা। হ্যাঁ, বেশ অনেকগুলো মাছই তো পেলাম। এবার এত মাছগুলো কি করব? ভাগাভাগি করে বাড়িতে নিয়ে যাওয়া যায়, কিন্তু ওদিকে যদি ওরা বিরক্ত হয় তাহলে কি করা যায় বলতো? করব কি, এগুলো দিয়ে কালকে সকালেই বাজারে যাব, ভালো দাম পাবো দেখিস। বাজারে বিক্রি করব, কিন্তু আমাদের থেকে লোকজন মাছ কিনবে, বিশ্বাস পাবে? আরে এখন ইলিশের চাহিদা তুই জানিস না? এই বৃষ্টির মধ্যে এত বড় বড় ইলিশের লোভ কেউ ছাড়তে পারবে না। বাজারে ভালো দাম পাওয়া যাবে, চিন্তা করিস না। কিন্তু এত সব চেনা জানা মাছ বিক্রেতা থাকতে আমাদের থেকে মাছ নেবে লোকজন? অবশ্যই নেবে, তুই মাছগুলো দেখ না, এরকম বড় বড় ইলিশ মাছ, তাও আবার একদম তরতাজা তোলা। আর দাম যদি বাকিদের থেকে একটু সস্তা রাখি তাহলে তো আর কথাই নেই।
ঠিক বলেছিস, কতদিন পর এই রকম কিছু ভালো লাগছে। এতদিন ধরে শুধু সংসারের চিন্তা, আজকে যেন নতুন কিছু পেলাম। হ্যাঁ ভাই, এই কষ্টের জীবন থেকে একটু মুক্তি পেলাম মনে হচ্ছে। তবে এই মুক্তি দীর্ঘস্থায়ী হতে হবে, আমাদের দিন বদলাবেই দেখিস। তুই ঠিকই বলেছিস, সাহস থাকলে, বিশ্বাস রাখলে সব সম্ভব। চল, এই মাছগুলো নিয়ে কালকে সকালেই বাজারে যাব, তারপর দেখা যাক কি হয়। হ্যাঁ, তুই ঘরে যা, আমি একটু জাল গোছাই, মাছগুলো সব তুলে নে, কাল ভোরেই বেরুবো। ঠিক আছে, আশা করি কালকে আমাদের ভালো দিন আসবে। আজকে মনে হচ্ছে সত্যিই ভাগ্য খুলবে রফিক। এত মাছ বয়ে নিয়ে যাচ্ছি, পিঠে ব্যথা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে কষ্ট হলেও দেখবি সেই কষ্টের মোটা খেসারতও পাবি আজকে, মিলিয়ে নিস। দেখিস, বাজারে গিয়ে আমাদের মাছ বিক্রি দেখলে তুই অবাক হয়ে যাবি। তুই কেমন করে এত আত্মবিশ্বাসী থাকতে পারিস রে সব সময়? এত বিশ্বাস পাস কোথায়? শোন ভাই, দিন সবার একরকম যায় না রে, দিন বদলায়, সময় বদলায়। আর ইলিশ তো ইলিশই, বৃষ্টিতে উঠে আসা সবচেয়ে সেরা মাছ। তুই দেখবি কত লোক আসবে কিনতে, আমাদের মাছ সবথেকে ভালো বিক্রি হবে। আশা করছি আজকের পর আমাদের সংসারের চিন্তা একটু কমবে। আর যদি লাভ হয় তাহলে তুই আর আমি ভাগাভাগি করে ফেলবো। মাঝে মাঝে আবার রাতের বেলা বেরুবো, ইলিশ ধরা চালিয়ে যেতে হবে। ঠিক আছে, তবে প্রথমে দেখি আজকের দিনটা কেমন কাটে, কেমন বিক্রি হয়। চল ওদিকে যাই, ওখানে বড় মাছের দোকানগুলো বসেছে। দামটা কিন্তু ঠিকঠাক নিতে হবে। একদম ঠিক, চল কথা বলি। বাহ, এত বড় ইলিশ কোথায় পেলে তোমরা? নিজেরাই ধরেছি, কালকে রাতের বৃষ্টিতে বড় বড় ইলিশ পেয়েছি আমরা। এর দাম কিন্তু ভালোই পাবে, চলো আমি কিনে নিচ্ছি। কত দেবে? না, এত ভালো মাছ এই দামে হবে না গো। এই রফিক, এত ভালো দাম দিচ্ছিল, তুই তবু না করলি কেন? সেই জন্যই না করেছি। ওরা যদি এত ভালো দাম দেয় তাহলে আমরা নিজেরাই যদি বসে বিক্রি করি তাহলে কত ভালো দাম পাবো ভাব। এদিকটা তো ভেবে দেখিনি, তাহলে কি করবি? আমরা নিজেরাই বিক্রি করব। চ, একটা ভালো জায়গা দেখে বসে পড়।
আমি একটা ত্রিপল নিয়ে আসছি, তুই হাঁড়িটা দেখে রাখিস কিন্তু। রফিক, মনে হচ্ছে আজকে ভালোই বিক্রি হবে। ইলিশ দেখে লোকজনের চোখগুলো কেমন চকচক করছে। দেখবি আমাদের এই মাছগুলো ছিনিয়ে নেবে সবাই, দামও ভালো পাবো। ওরে বাবা, এত বড় ইলিশ মাছ, দাম কত? ভাই, আজকের ইলিশ একদম টাটকা, দামটাও আপনাদের সাধ্যের মধ্যে। কিন্তু এত বড় ইলিশ মাছ এখন সহজে মেলে না। হ্যাঁ, ঠিক বলেছ। কত চাও? 150 টাকা কেজি। 150? এত কম দাম? ভাই, এই ইলিশ টাটকা, রাতে নিজের হাতে ধরেছি। এই বৃষ্টির মধ্যে নিজেরাই ধরেছি আমরা, তাই একটু সস্তায় দিতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমাকে 1 কেজি দাও। আমাকেও দাও, এমন ইলিশ পাওয়া মুশকিল। আমাকে 2 কেজি দিও কেমন? ঠিক আছে ভাই, তোমরা নিয়ে যাও, কালকে আরও আসবে। হ্যাঁ। দেখলি, যা বলেছিলাম তাই হলো। এত ইলিশ এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল। দেখ, বলেছিলাম তো, এখন ইলিশের চাহিদা তুঙ্গে। আমাদের দুশ্চিন্তা আপাতত মিটল। এই শুনছো, আজকে যা হয়েছে তা তুমি বিশ্বাস করতে পারবে না।
কি হয়েছে গো? এতদিন পর তোমাকে এত খুশি লাগছে আজ।
এ দেখো, এতগুলো টাকা। রাতের বৃষ্টিতে মাছ ধরতে গিয়েছিলাম রফিকের সাথে। যা মাছ পেলাম সব বাজারে বিক্রি করে দিয়ে এলাম।
এতগুলো টাকা! সত্যি? আজ কি তবে সত্যি আমাদের ভাগ্যের চাকা ঘুরলো?
হ্যাঁ, অন্তত কদিনের জন্য আমাদের একটু ভালো কাটবে। তবে ভাবছি এভাবে আবার চেষ্টা করব। আমার মনে হয় মাছ ধরলে এই অভাব দূর করতে পারবো।
আল্লাহ তোমার উপর কৃপা করুক আল্লাহ। এতদিন পরে তোমার মুখে হাসি ফুটলো। আমাদের ছেলেটার জন্য একটু পেট ভরে খাওয়ার মতো রান্না করতে পারবো কদিন।
আমি কালকে ভালোভাবে বাজার করে আনবো। ছেলেটাকে ভালো করে রেঁধে দিও কেমন? অনেকদিন না খেয়ে আধপেটা শুয়ে থাকছে। আল্লাহ অনেকদিন পর আমাকে একটু শান্তি দিল আজ।
এই যে শোনো, এইদিকে এসো গো, কোথায় গেলে?
কি গো, কি হয়েছে? তোমাকে আজ খুশি লাগছে?
আমরা রাতে মাছ ধরতে গেছিলাম, সেই মাছগুলো বিক্রি করে আজকে বেশ ভালো রোজগার হয়েছে, এই দেখো।
এতগুলো টাকা! এত মাছ ধরলে কখন তোমরা?
এ কালকে মাঝরাতে বৃষ্টির মধ্যে। আজকে ভাগ্য আমাদের সহায় ছিল, এত বড় ইলিশ ধরেছিলাম, বাজারে একটাও মাছ বাদ পড়েনি, সব বিক্রি হয়ে গেছে, কাড়াকাড়ি করে লোকজন কিনেছে।
আল্লাহ, আমাদের ভাগ্যে এমন দিনও ছিল। এবার থেকে সংসার একটু গুছিয়ে চলতে পারবো।
হ্যাঁ, এখন থেকে আমরা মাঝে মাঝে মাছ ধরতে যাব বলে ঠিক করেছি। দেখবে কষ্টের দিনগুলো আবার একটু একটু করে সব বদলে যাবে।
কাল তাহলে আম্মিকে নিয়ে একটু ডাক্তার দেখিও, শরীরটা কদিন ধরে খুব খারাপ, একটু ওষুধও জোটেনি এতদিন।
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে যাব, তুমিও যেও সাথে করে, কেমন?
দেখেছিস ওদের, এক রাতে এত টাকা কি করে পেলো কে জানে। হ্যাঁ, ঠিকই বলেছিস। শুনলাম নাকি মাছ ধরা শুরু করেছে দুজনে, তা এত বড় বড় মাছ পেলো কি করে কে জানে।
একে বলে ভাগ্য, বুঝলে? আমাদের তো এতদিনও ভাগ্যে শিখা ছিল না, আর ওরা এক রাতে মাছ বিক্রি করে এত টাকা লাভ করে ফেললো।
হ্যাঁ, এমন ভাগ্য যদি আমাদের হতো, আমরাও তাহলে একটু টাকা পয়সার মুখ দেখতে পারতাম। দেমাগ দেখছো দুজনের, অহংকার যেন পাপ হচ্ছে না।
আরে কি ব্যাপার রফিক, কেমন চলছে সব? তোমার তো পুরো চেহারাই পাল্টে গেছে। কি যে বলেন আপনি, সবই আল্লাহর দয়া, ওনার একটু রহমত পেলাম আমরা।
তাহলে অল্প রেহমত তো আমাদের উপরে হতে পারে। এই যে আমরা সব এভাবে অভাবে তাড়নায় মরছি, পরিবারকে ভালো মন্দ দুটো খেতে অবধি দিতে পারছি না, আমাদেরও তো একটু দরকার নাকি?
চাইলে আপনারা সবাই কিছু না কিছু করতে পারেন। আমাদের এই গ্রামে কেউ ভালো মাছ ধরতে জানে, কেউ মাটির কাজ জানে, কেউ হাতের কাজ জানে। তাহলে এই জানাগুলোকে কাজে লাগানো হচ্ছে না কেন? এগুলোকে কাজে লাগাতে পারলে তো এখানে কারোর ঘরে কোনো অভাবই থাকবে না।
<laughs> আমরা যদি এভাবে এসব করতে পারি, তাহলে একদিকে যেমন আমাদেরও একটু আয় ফায় বাড়বে, ঠিক তেমনই আমাদের সম্বন্ধে অন্যান্য গ্রাম থেকেও লোকেরা অনেক কিছু জানবে। তাহলে তো গ্রামের অভাবই মিটে যাবে, তাই না?
সেই জন্যই বলছি, আমাদের হিংসে করে কোনো লাভ নেই। তোমরা নিজেরা চেষ্টা করো, দরকারে আমরা নিজেরা একটা বাজার করতে পারি, তাতে মানুষজনের রোজগারও বাড়বে।
কিন্তু গ্রামের এই অভাবের পরিবেশে জিনিসপত্র কিনবে কে আমাদের থেকে?
এর জন্য খুব ভালো একটা প্রস্তাব আছে আমার কাছে। যার যে কাজটা ভালো লাগবে করতে, সে সেটা করবে। এই গ্রামের লোকজন এবার থেকে টাকা নিয়ে কেনাবেচা করবে না, যার যে জিনিসটা পছন্দ সেই সেই জিনিসের আদান প্রদান করবে। আমাদের সব দরকারি জিনিস যদি গ্রামেই পাওয়া যায়, তাহলে টাকা আছে কি নেই তাতে কিছু আসে যাবে না। মানে 1 কিলো চাল নেওয়ার জন্য চাইলে 2 কিলো চিনিও নিতে পারে বা অন্য কিছু। এ তো দারুণ বুদ্ধি! আরে, এতে আমাদের জিনিসপত্র বিক্রি না হওয়ার ভয়টা থাকবে না, আবার সবার অভাব অভিযোগও মিটে যাবে। না কামাল, তুই তো কামাল করে দিলি ভাই। এমন বুদ্ধি এর আগে কেউ কখনো দেয়নি। দারুণ হবে ব্যাপারটা।
চলো তাহলে আমরা আবার নতুন উদ্যমে কাজটা শুরু করি।
কি দেখছিস ভাই?
দেখছি এই গ্রামটাকে। তোর একটা বুদ্ধি গ্রামটাকে আমূল বদলে দিল রে।
অভাব সব রকম বুদ্ধির জন্ম দেয়, জানিস তো। এই অভাবটা তো আমরা সবাই দেখেছি, ভোগ করেছি। তাই আমরা যখন এর থেকে কিছুটা হলেও মুক্তি পেলাম, তাহলে বাকিদেরও কেন সাহায্য করব না? গ্রামটা তো সকলেরই।
ওদের সবাইকে ঠিকঠাক রাস্তা দেখাতে পেরেছি, এটাই অনেক। ভবিষ্যতে যেটুকু সম্ভব হবে সেই সাহায্যটুকু করতে পারলেই হলো।
অবশ্যই করব। আমরা যা পারবো সাহায্য করব, চেষ্টাটুকু অন্তত করব।
আজকে মাঝরাতে মাছ ধরতে যাবি তো? বড় ইলিশ মাছ।
তোর তাতে কোনো সন্দেহ আছে, হ্যাঁ?